আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে আরেকটি নাইন থাউজেন্ড সি মেশিনের গুরুত্বপূর্ণ একটি কাজ দেখিয়ে দিব। সেটি হচ্ছে ফিক্সড স্টিচ, তার মানে একশো স্টিচ বা দুইশো স্টিচ দেওয়ার পরে আমার মেশিন অটোমেটিক থেমে যাবে, গা কামাইতে হবে না। এটি প্রোগ্রামের মাধ্যমে করা যায়। কোন প্রোগ্রামে করবেন আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখিয়ে দেব। এই ভিডিওটি আপনারা অনেকেই জেনে থাকেন, তাদের জন্য না, আর যারা জানেন না তাদের জন্য আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখিয়ে দেবো। আর যারা লোক আমার ভিডিওটি দেখতে দেখেন, যারা জানেন তাদের জন্য না, যারা না জানেন তাদের জন্য এই ভিডিওটি। আর ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনে বাজিয়ে দেবেন, যা এইসব আপডেট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন আমরা দেখে আসি কোন প্রোগ্রামের মাধ্যমে ফিক্স স্টিচ করা যায়। তার আগে আপনার কাজ করতে হবে, আমাদের এই বাটনটি প্রেস করতে হবে। এই বাটন প্রেস করার পরে আমাদেরকে এস এস ওয়ান, এই এস ওয়ানের যে এইটি আছে এটা আমাদেরকে চেঞ্জ করে দিতে হবে। এই যে আমাদের এই প্রোগ্রামটা আনতে হবে, আনার পরে এটাকে আমাকে সেভ করতে হবে। ইয়েস আর নো, ইয়েস ইয়েস করতে গেলে আমাকে ইয়েস করতে গেলে আমাকে এই বাটনটি প্রেস করতে হবে। তারপরে আবার এই বাটন প্রেস করতে হবে। প্রেস করার পরে দেখেন এখানে আমার একশো স্টিচ আছে। এই একশো স্টিচে এখন আমরা যদি ইচ্ছা করি মানে দুইশো স্টিচ বা দুইশো স্টিচ করতে পারবো। আর দুশো স্টিচ করতে গেলে আমাদেরকে এই যে টি আসবে, এস টু আসবে, এই এস টুতে আমরা এখানে দুশো স্টিচ করতে পারবো। তার আগে আপনাদের দেখিয়ে দিই যে দেখেন দশ স্টিচ দিলাম, দশ স্টিচ দেওয়ার পরে দেখেন দশ স্টিচ হওয়ার পরে আমার মেশিন অটোমেটিক থেমে গেল। আমি যদি আবার চালাই আবার এখন চলবে, আবার চালাবো আবার থেমে যাবো, আবার চালালে আর মেশিন থামবে না। প্রথম অবস্থায় দশ স্টিচ করলেই থেমে যাবে। আর যদি এখানে আমি একশো দুইশো স্টিচ দিই আমাদের এটাই কাজ করবে। এটি হচ্ছে ফিক্সড স্টিচ দেওয়া। আমি যদি এখানে দুইশো দিলাম, আমার দুশো বাইশ স্টিচ যায় থামে যাবে, দুশো বাইশ স্টিচ থেমে গেছে। আমরা এভাবে ফিক্সড স্টিচ দিতে পারবো। এটি হচ্ছে ফিক্সড স্টিচ।
একবারে শুরু করতে শুরু করতে শনিবার থেকে শুরু করে শনিবার পর্যন্ত।